ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ খান Billal Enterprise থেকে বলছি। তো ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আজকে অরিজিনাল ইন্ডিয়ান ফুলকারি টু পিসের কালেকশন। আর আগের থেকে আরও একশো টাকা ডিসকাউন্টে আপনারা পাবেন এখন ছাব্বিশশো পঞ্চাশ। তো আগে ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, এখন পাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে পুরোটাই কাজ করা হয়েছে, আর ব্যাক পার্ট কিন্তু কাজ থাকবে না, প্লেন থাকবে। আর এগুলো হচ্ছে টু পিস, আর কাপড়টি কিন্তু ফ্যাব্রিক্সটি কিন্তু হচ্ছে পিওর বিসকস কাপড়ের মধ্যে। উনাটা দেখিয়ে দাও। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিই। Billal Enterprise দুশো আট দুশো নয় সুভাষ মাথায় তৃতীয় তলা তৃতীয় শক্তি লেবুতলা ঢাকা বারোশো পাঁচ। আর কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে zero three one double six nine six nine double four zero six four five eight three one six two zero. তো দুটি নাম্বার যে কোনো নাম্বারেতে ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সব অপশনটি রয়েছে। ইমো নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, ওই নাম্বারগুলো সেভ করে ইমো চলে আসবে। এটা হচ্ছে উন্নাটা। তো প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, আগে ছিল সাতাইশশো পঞ্চাশ, এখন কিন্তু একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আমাদের পাশে কিন্তু আরেকটা শোরুম রয়েছে নুসরাত, সেটিতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। তো এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার ভিতরে আসবে এই কাজটা দেখুন, এটা নিচে এটা উপরে, আর দুই সাইডে কিন্তু হাতা দেওয়া রয়েছে। তো এগুলো হচ্ছে একেবারে পিওর বিসকস কাপড়ের মধ্যে আর অরিজিনাল ইন্ডিয়ান, এর জন্য কিন্তু প্রাইসটা বেশি। আর আগে কিন্তু ছিল সাতাইশশো পঞ্চাশ, তো এখন কিন্তু আরও একশো টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এখন এই ফুলকারি টু পিসের কালেকশনগুলো। এটা হচ্ছে উন্নাটা। তো এটা হচ্ছে শ্যাওলা কালার ভিতরে আসবে, দেখুন দুই সাইডে হাতা রয়েছে, আর এটা হচ্ছে সামনের পার্ট।
পেছনে কাজ নেই।
এটার ব্যাক পার্টে কাজ থাকবে না, শুধু সামনে কিন্তু কাজটা থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণটা হাতের কাজ করা, দেখুন। তো এটা হচ্ছে উন্নাটা। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আসবে, এটার কাজটা কিন্তু একটু ভিন্ন, কিন্তু প্রাইস কিন্তু সব একই। আগে ছিল সাতাইশশো পঞ্চাশ, এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা, দেখুন উন্নাটা কিন্তু অনেক কাজ করা রয়েছে। তো বিলাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই দারুণ দারুণ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আসবে, একেবারে ডিপ বটল গ্রিন আসবে। দেখুন উপরে এই কাজটা থাকবে, নিচে কিন্তু এই কাজটা থাকবে। তো এটা হচ্ছে উন্নাটা। আর এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আসবে, দেখুন এটা হচ্ছে নিচে আর এটা হচ্ছে উপরে থাকবে। প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, আগে ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা। এটা হচ্ছে আরেকটি রেড কালারের মধ্যে আসবে, হচ্ছে নিচে, এটা হচ্ছে উপরে, আর দুই পাশে কিন্তু হাতা রয়েছে। আর কাপড় হচ্ছে পিওর বিসকসের মধ্যে, খুবই দারুণ। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন এখন, আরও একশো টাকা কমে। আগে ছিল সাতাইশশো পঞ্চাশ, এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা। তো ভিউয়ার্স এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি দিতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।